হ্যালো বন্ধুরা, চলে আসছি বার্মাজোলস্কি যে ওপেন মার্কেট আছে সেটির পিছন অপোজিট সাইডে, যেখান থেকে সেন্টান্ডার যে ব্যাংক আছে সেখানে যাওয়ার পথে যে প্রতি বছর গ্রীষ্মকালীন মেলা হয় সেখানে আসি আমি। আপনারা দেখতে পারছেন এটি পোল্যান্ডের গিদাং সিটিতে অবস্থিত। বিভিন্ন ধরনের কাঠের জিনিসপত্র দেখা যায়, যেমন একটি ঈগল পাখি আছে এখানে, এবং আরো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের, এগুলো মূলত পিতলের, সরি কাঠের না, এগুলো পিতলের জিনিসপত্র, সিংহ সহ বিভিন্ন জিনিস উপকরণ এই মেলায় প্রদর্শন করা হয়। এবং আমি আপনাদের এই মুহূর্তে কাঠের কাঠের হাতি এবং ঘোড়া, এই দুটো জিনিস মূলত কাঠের, বাদ বাকি ও সরি এগুলো এই সিংহ দুটো সম্ভবত পাথরের, একদম পাথরের তৈরি করা, পাথর দিয়ে, একদম অসাধারণ। দেখুন আগেকার দিনে যে কলের গান বাজানো হতো মূলত এই হ্যান্ডেল বলে এটা, এটা আসলে কি নাম জানি না, তবে বাংলাদেশি ভাষায় হ্যান্ডেলের মতন দেখা যায়। এইটি হয়তো ঘুরাতো আর হয়তো এখানে গান বাজতো। একার যুদ্ধের সময় যে ঢাল তরোয়াল ব্যবহার করতো সেটারই কিছু নিদর্শন এখানে দেখা যায়, এবং কলের গান সহ বিভিন্ন আইটেম বা বিভিন্ন জিনিস আসলে রয়েছে, এবং অনেক ধরনের তরোয়াল আপনি দেখতে পারবেন, বিভিন্ন আইটেম, বিভিন্ন রং ঢং যেটাই বলেন সাজানো। এগুলো মূলত যুদ্ধের সময় ব্যবহার করা হতো। পিছনে কিছু ছবি দেওয়া আছে যেটা থেকে আসলে আমরা আমি বুঝতে পেরেছি। একজন সোল্ডার দাঁড়িয়ে অস্ত্র নিয়ে, এবং ট্যাঙ্ক সহ কামান, বিভিন্ন জিনিস এখানে আসলে সাজানো হয়, দেখানো হয়, এবং ইতিহাস সংরক্ষণ করেছেন এনারা। আসলে এদেশের মানুষ যারা রয়েছে মূলত তারা ইতিহাস সংরক্ষণ করতে খুবই পছন্দ করে এবং ইতিহাসকে প্রতি বছর ফুটিয়ে তোলে।
এই মেলাটি আসলে প্রতি বছর এখানে হয়ে থাকে, কিন্তু আমাদের আমরা যে বাংলাদেশে বসবাস করি, আমাদের দেশের মতন আসলে যে প্রতিটি মেলায় অন্ততপক্ষে একটি হলো খাবারের দোকান থাকে বা খাবার আইটেম আসলে থাকবেই। কিন্তু আমি এই মেলায় আসলে ঘুরে যা দেখলাম, এখানে কোনো ধরনের খাবারের কোনো প্রকার দোকান নেই, কোনো ধরনের দোকান নেই। শুধুমাত্র তাদের ইতিহাস সংরক্ষণ করার মতন যে সমস্ত জিনিস তুলে ধরা প্রয়োজন, ওইগুলোই শুধু তারা তুলে ধরেছে। আসলে প্রত্যেকটা দেশেরই কিছু কিছু খাবার থাকে যেটা যা প্রদর্শন করা যায় বা যা ঐতিহ্য বহন করে, কিন্তু এখানে যা দেখলাম তার টোটালি উল্টো। এই মেলায় শুধুমাত্র শুধুমাত্র জিনিসপত্র যেগুলো যুদ্ধে ব্যবহার করা হয়েছে কিংবা পুরাতন অনেক আগেরকার দিনে যারা রাজা বাদশা ছিলেন ওনাদের জিনিসপত্র সংরক্ষণ করে এখানে রাখা হয়েছে, যা মানুষদের অবগত করেছে এবং ইতিহাসকে সুন্দর মতন তারা পরবর্তী প্রজন্ম প্রজন্মকে তারা দেখানোর চেষ্টা করছে।